এই হাবি ভাই, গাড়ি ব্যাক করুন।
হ্যাঁ। করলাম।
এই যে পোশাক ধরুন, পোশাক ধরুন, শার্ট করুন, শার্ট করুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। কেউ দেয় না, দেখ কিন্তু কুটনা আছে। সুপারানি হমন্দির হুতাই।
মানে হমন্দির মতাই ভিক্ষা দিব। আজকে একটা ঈদের দিন গিয়া পার্কে ঘুরতেছে, জানে না যে চেঙ্গো হইর আর সোহেল হইর যে আইবো ভিক্ষা করবার লাগে, এটার মনে নাই। কারো আইতেছি টেহা টেহা লই পার্কে তো বা করাম টেহা
আইতেছি।
উস্তাদ, হ্যাঁ, আমরা ভিক্ষা দিব দেখিয়া দেখছুন অবস্থাটা, হেরার বাপটা দেখছো?
বাপ হইতাম না।
I the I দি তুই আমার লোকে। এরা কই বাপের বেড়া আর আমরা কই বাপের বেড়া। আজকে ভিক্ষা লই এই সরম বাদে।
আইনা তো অমন হয়ে গেছে।
হাবি ভাই, ভিক্ষার বারোটা কিন্তু ঠিক মতো গেট আপটা নেওয়া লাগবো।
হ্যাঁ।
না হলে কিন্তু ভিক্ষা দিত না। কামাই যদি বালা না হতে চলাম কিবা।
এইটা তো কথা।
সুন্দর করে বাদ ধরবাই।
হ্যাঁ, এমন বাদ ধরবো, এরা চমক লাগাই দিব।
হ্যাঁ।
আর জায়গাটা অনেক সুন্দর, অনেকটা শান্তি লাগতেছে বসে।
পরিবেশটা
ঠিক আছে না? হ্যাঁ, পরিবেশটা সুন্দর, অনেকটা ভালো লাগতেছে,
নিলিবিলি বাতাস আছে।
ভিক্ষা দিবেন গো ভাই?
দেখছেন, দেখছেন, একদম
ভিক্ষা দিবেন।
ওই যে
দেখছেন, ভিক্ষুকের লাইগা ভিক্ষুকের ডরে আয়া বললাম পার্কে যাই শান্তিতে বই আরাম করবো, ভিক্ষুক আয়া।
এই মিয়া, কি আনতো দিমাতে কথা হতো কোন? হ্যাঁ,
আজ তো একটা ঈদের দিন গেছে না? হ্যাঁ, আমরা মাঠ পরে আয়া রুডো ভাই না কিয়া, কারণটা কি? আমরা হয়ে রাখি কিন্তু মান সম্মান নাই। ভিক্ষা করতেছি রুডের মধ্যে একটা কমিন কম হইলাম না, সব গেছে গা ভারকে নং না ভারকে সাভারি ভারকে এ মুখ কেন তো মুখ কেন হই রে কই যাইব হন?
ভিক্ষা করতেছেন ঠিক আছে, তো এই যে লোকটা নিয়েছেন, লোকটা তো স্বয়ং সম্পূর্ণ সুস্থ। আচ্ছা কালাম কাকা, এটা আমি লক্ষ্য করতেছি।
আরে দেন তো, আর কিছু দিয়ে বিদায় করে, নাহলে মান সম্মান যাইব না। দে দেন।
এই তোকে জ্বালায় কোনো শান্তি পাবো না রে।
এই মেয়েরা কত কথা কে, আমরা টেয়া দিবেন, আমরা ভিক্ষার টেয়া দিবেন, দেবেন দেবেন, অত কথা কে?
ভিক্ষা টেয়া দিমু, নাও যাও, খুশি থাকো, দোয়া করো।
পার্কে আইছি, কয় টাকা রিভার যাইছি, আপনি কি শুনলে বাজে লাগে না?
এটা নিয়ে যাবো এখন।
হুম, কি লয়ে যাইতাম গা?
এটা নিয়ে যাবো। দিছি।
গাড়ি ভাড়া কয় টাকা যাইছি, পার্কে যাইলাম আমরা, গাড়ি ভাড়া উঠতে বাদে আমরা চালান লাগতো না, আমরা তো ভিক্ষা করতেছি আমরা।
আরে বাবু, এখন তো দিছি তো।
খরচ নাই। এই মিয়া, আমরা কথা কই না যাই, আমরা খুব কথা কই। পার্কে উঠছে তারা সাহেব সাইজে গেছে গা, ভিক্ষা দিবস সময় যাতা লাগে। তামসা হয়েছে হইরে মনে হয় তামসা। 500 টাকা গাড়ি ভাড়া যাইছি, 100 টাকা ভিক্ষা দেবো বলেছে। ভিক্ষা করতে পাইছি।
ফকির দিয়ে এটা খুব খারাপ ফকির।
হ্যাঁ, এটা ব্যবহার ভালো আছে।
কি মনে করছিলাম যে শান্তির জায়গায় আইছি, এনে এগুলো করতে লাগছে আছে।
কেমন ব্যবহার করে।